বাংলা গল্পের আসর স্টোরি হাউজের অনুষ্ঠানের আজকের নিবেদন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প ছেলে ধরা সেবার দেশময় রোটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের ওপর রেলের পুল কিছুতে বাধা যাচ্ছে না দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোতা হয়ে গেছে বাকি শুধু একটি একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায় শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলেরা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না তাদের কারো পোশাক ভিকেরির কারো বা সাধু সন্ন্যাসীর কেউ বা বেড়ায় লাঠি হাতে ডাকাতের মতো এই জনশ্রুতি পুরানো সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ে ও সন্দেহের সীমা রহিল না যে এবার হয়তো তাদের পালা তাদের ছেলে পুলেই হয়তো পুলের তলায় পোতা যাবে কারো মনে শান্তি নেই সব বাড়িতেই কেমন একটা ছমছম ভাব আবার তার ওপর আছে খবরের কাগজের খবর কলকাতার অলিতে গলিতে সন্দেহক্রমে কত নিরীহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছালো এমনই যখন অবস্থা তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল সেইটাই বলি পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুখুজ্জে দম্পতি ছেলে পুলে নেই কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি আনা ভাইপোকে আলাদা করে দিয়েছেন কিন্তু আর কিছুই দেননি কল্পনাও তাদের নেই সে দেবে এসে মাঝে মাঝে দাবি করে ঘটি বাটি তৈজস্ব পত্র ঘুড়ি চেঁচিয়ে হাট বাঁধিয়ে দিয়ে লোকজন জড়ো করেন বলেন হিরু আমাদের মারতে এসেছিল হিরু বলে সেই ভালো মেরেই একদিন সমস্ত আদায় করব এমনই করে দিন যায় সেদিন সকালে ঝগড়ার চূড়ান্ত হয়ে গেল হিরু উঠানে দাঁড়িয়ে বললে শেষবেলা বলছি খুড়ো আমার ন্যায্য পাওনা দেবে কিনা বলো খুড়ো বললেন তোর কিছুই নেই নেই না আদায় করেই আমি ছাড়ব খুড়ি রান্নাঘরের কাজে ছিলেন বেরিয়ে এসে বললেন তাহলে যা তার বাবাকে ডেকে আনগে হিরু বললে আমার বাবা স্বর্গে গেছেন তিনি আসতে পারবেন না আমি গিয়ে তোমাদের বাবাদের ডেকে আনব তাদের কেউ হয়তো বেঁচে আছে তারা এসে চুল চিরে আমার বকরা ভাগ করে দেবে তারপর মিনিট দুয়েক ধরে উভয়ের পক্ষে যে ভাষা চলল তা বলা চলে না যাবার আগে হিরু বলে গেল আজই এর একটা হেস্তনেস্ত করে তবে ছাড়ব এই তোমাদের বলে গেল সাবধান রান্নাঘর থেকে খুরি বললেন তোর ভারী ক্ষমতা যা পারিস করগে যা হ্যাঁ হিরু এসে হাজির হলো রায়পুরে ঘর কয়েক গরিব মুসলমানের পল্লী মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়ে তারা তাজিয়া বার করে লাঠি তেলে পাকানো গাটে গাটে পেতুল বাঁধানো এই থেকে অনেকের ধারণা তাদের মতো লাঠি খেলোয়াড় এই অঞ্চলে মেলে না তারা পারে না এমন কাজ নেই শুধু পুলিশের ভয়ে শান্ত হয়ে থাকে হিরু বললে বড় মিয়া এই নাও দুটি টাকা আগাম তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও আরও বক্সিস দেব টাকা দুটি হাতে নিয়ে লতিফ মিয়া হেসে বললে কি কাজ বাবু হিরু বললে এ দেশে কে না জানে তোমাদের দু ভাইয়ের কথা লাঠির জোরে বিশ্বাসের কত জমিদারি হাসিল করে দিয়েছ তোমরা মনে করলে পারো না কী বড় মিয়া চোখ টিপে বললে চুপচুপ বাবু থানার দ্বারকা শুনতে পেলে আর রক্ষে রাখবে না বীরনগর গামখানায় যে ভাইয়ে দখল করে দিয়েছি এ যে তারা জানে কিছু চিনতে পারেনি বলেই তো সে যাত্রা বেঁচে গেছি হিরু আশ্চর্য হয়ে বললে কেউ চিনতে পারেনি লতিফ বললে পারবে কি করে মাথায় ইয়া বড় পাক বাঁধা গালে গালপাট্টা কপালে কপাল জোড়া সিঁদুরের ফোটা হাতে ছ হাতি লাঠি লোকে ভাবলে হিঁদুর জম্পরি থেকে জমদ দেশে হাজির হলো চিনবে কি কোথায় পালালো তার ঠিকানায় রইল না হিরু তার হাতখানা ধরে ফেলে বললে বড় মিয়া এই কাজটি আর একবার তোমাকে করতে হবে দাদা আমার খুঁড়ো তবুও যা হোক দুটো ভাগের ভাগ দিতে চায় কিন্তু খুঁড়ি বেটি এমনই শয়তান যে একটা চুমকি ঘটিতে পর্যন্ত হাত দিতে দেয় না ওই ওই পাগড়ি গালপাটটা আর সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠোনে দাঁড়াবে তোমাদের টাকাতে হুমকি একবার ঝাড়বে তারপর দেখে নেব কিসে কি হয় আমার যা কিছু পাওনা ফেরে বার করে আনবো ঠিক সন্ধ্যার আগে ব্যাস লতিফ মিয়া রাজি হলো লতিফ মামুদ দুই ভাই সাজ পোশাক পরে আজি গিয়ে খুরোর বাড়িতে হানা দেবে ঠিক হয়ে গেল পিছনে থাকবে হিরু একাদশী দিনের পর দাওয়াই ঠাই করে দিয়েছেন জগদম্বা মুকুজ্জে মশায় বসেছেন জলযোগে সামান্য ফলমূল ও দুধ বেত ধার একাদশীতে অন্যাহার সহ্য হয় না পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন এমন সময় দরজা ঠেলে ঢুকলো দুই ভাই লথিব আর মামুন ইয়া পাগড়ি ইয়া গালপাট্টা হাতে ছ হাতি লাঠি কপাল জোড়া সিঁদুর মাখানো মুকুজ্জের হাত থেকে পাথরের বাটি দুম করে পড়ে গেল জগদম্বা চিৎকার করে উঠলেন ওগো ওগো পাড়ার লোক কে কোথায় আছো এসো ছেলে দড়া ঢুকেছে গো ছেলেদরা সুমুকের ছোটো মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ফিঙে খেলে আজও খেলছিল তারাও চেঁচাতে চেঁচাতে যে যেখানে পারলে ছুট দিলে এসেছে গো পালাও অনেক ছেলে ধরে যাচ্ছে পালাও পালাও হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে দোরের আড়ালে লুকিয়েছিলেন সে চাপা গলায় বললে আরে আরে দেখো কি মিয়া পালাও পাড়ার লোকে ধরে ফেললে আর কে নেই বলেই নিজেই মারল ছুট লতিফ মিয়া শহরের আর কিছু না শুনে থাক ছেলে ধরার জনশ্রুতি তাদের কানে এসেও পৌঁছেছে চক্ষের পলকে বুঝলে এ অজানা অজায়গায় এইরূপ বেশে এই সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হারও আস্ত থাকবে না সুতরাং তারাও মারল ছুট কিন্তু ছুটলে কি হবে পথ অচেনা আলো এসেছে কমে চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠের সমবেদ চিৎকার ধরে বেল ধরে পেল আরে মেরে ফেল রে মেরে ফেল ধরে প্যাল ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই কিন্তু বড় ভাই লতিফকে সবাই ঘিরে ফেললে সে প্রাণের দায়ে কাঁটা বোন ভেঙে লাফিয়ে পড়ল একটা ডোবায় তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুঁড়তে লাগলো ঢিল যেই মাথা তোলে অমনি মাথায় পরে ঢিল আবার সে ডুব মারে আবার ওঠে আবার মাথায় পরে ঢিল লতিফ মিয়া জল খেয়ে আর ইট খেয়ে আদমরা হয়ে পড়ল সে যতই হাত জোর করে বলতে চায় সে ছেলে ধরা নয় ছেলে ধরতে আসেনি ততই লোকে রাগ আর সন্দেহ বেড়ে যায় তারা বলে নইলে ওর গালপাটটা কেন ওর পাগড়ি কিসের জন্য ওর মুখময় এত সিঁদুর এলো কোথা থেকে পাগড়ি তার খুলে গেছে গালপাটটা এক ধারে ঝুলছে কপালের সিঁদুর জলে ধুয়ে মুখময় লেগেছে এসব কথা সে পাড়ের লোকেদের বলেই বা কখন শোনেই বা কে ততক্ষণে কতকগুলি উৎসাহী লোক জলে নেমে লতিপকে হিচড়ে টেনে তুলেছে সে কাঁদতে কাঁদতে কেবলই জানাচ্ছে সে লতিপ মিয়া তার ভাই মামুদ মিয়া তারা ছেলে ধরা নয় এমন সময় আমি যাচ্ছিলাম সেই পথে হাঙ্গামা শুনে নেমে এলুম পুকুর ধারে আমাকে দেখে উত্তেজিত জনতা আর একবার উত্তেজিত হয়ে উঠল সবাই সমস্বরে বলতে লাগলো তারা একটা ছেলে ধরা ধরেছে লোকটার অবস্থা দেখে চোখে জল এলো তার মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই গালপাটায় পাগড়িতে সিঁদুর রক্তে মাখামাখি শুধু হাত জোর করছে আর কাঁদছে জিজ্ঞাসা করলুম ও কার ছেলেকে চুরি করেছে কেনালিশ করেছে তারা বললে তা কে জানে ছেলে কই তাই বা কে জানে তবে তবে এমন করে মারছ কেন কে একজন বুদ্ধিমান বললে ছেলে বোধ হয় ওই পাকে পুঁতে রেখেছে রাত্রিরে তুলে নিয়ে যাবে বলে দিয়ে পুলির তলায় পুঁতবে পাকে পুঁতে রাখলে ছেলে কখনো জ্যান্ত থাকে যুক্তিটা তখন অনেকের কাছে সমাচীন বোধ হল এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাববারই সময় পায়নি বললুম ছাড় ওকে লোকটাকে জিজ্ঞাসা করলু আচ্ছা মিয়া ব্যাপারটা সত্যি কি বলতো এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করল মুকুজ্জে দম্পতির উপর কারো সহানুভূতি ছিল না শুনে অনেকের করুণাও হল বললুম লথি বাড়ি যাও আর কখনো এসব কাজে এসো না সে নাক মরলে কান মরলে খোদার কিরে নিয়ে বললে বাবু মশাই আর এসব কাজ আমি কখনো করব না কিন্তু কিন্তু আমার ভাই গেল কোথায় বললুম ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেবো লথি এখন নিজের প্রাণটা যে বাঁচলো এই ঢের লথিপ ঘোরাতে ঘোরাতে কোনো মতে বাড়ি চলে গেল অনেক রাত্রে আরেকটা প্রচণ্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায় তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে খড়ের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তি লোক বেরিয়ে ঝির পা দুটো জড়িয়ে ধরলে ঝি যতই চেঁচাই বেরোগো কে কোথায় আছো ভূত আমাকে ফেললে ভূত ততই তার মুখ চেপে ধরে বললে আমাকে বাঁচাও আমি ভূত নই। আমি মানুষ চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত আগের ঘটনা গায়ের সবাই শুনেছে সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না সবাই সহজে বিশ্বাস করলে এই সেই মামুদ মিয়া ভূত নয় ঘোষাল তাকে ছেড়ে দিলে শুধু তার সেই পাকা লাঠিটি কেড়ে নিয়ে বললে ছোটো মিয়া সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিল মুখের ওই সব রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও কৃতজ্ঞ মামুদ একশো সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল ঘটনাটি ছেলে ভুলানো গল্প নয় সত্যি আমাদের ওখানে ঘটেছিল শুনছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প ছেলে ধরা গল্পটি শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে সমস্ত শ্রোতা বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন আমি যেন আরও সুন্দর সুন্দর ভিন্ন স্বাদের গল্প আপনাদেরকে শোনাতে পারি আবারও নতুন গল্প নিয়ে হাজির হব খুব তাড়াতাড়ি আমি তুষার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার